দোকান বা শোরুম ব্যবসায়ীদের জন্য সুখবর, আপনাদের জন্য পাইকারি দামে ইম্পোর্টেড ফেব্রিক্সের থ্রি ডি প্রিন্টের শার্টের কালেকশন চলে এসেছে Rea Fashion এ। আপনি কি ভালো মানের পোশাক সরবরাহ নিয়ে চিন্তিত? চিন্তার কোনো কারণ নেই, আপনার পাশে আছে Rea Fashion. এখানে প্রতিদিনই ইনহাউস করা হয় নতুন নতুন সব শার্টের কালেকশন। আজকে আমরা দেখে নিব সেই ইনহাউস কৃত শার্টের কালেকশন থেকে আপডেট কিছু শার্টের কালেকশন। চলুন শার্টের কালেকশনগুলো দেখে আসি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সো ভিউয়ার্স, প্রথমেই আমরা দেখে নিচ্ছি থ্রি ডি প্রিন্টের মধ্যে অসাধারণ একটি শার্ট এবং শার্টটি আমি খুলে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ শার্টটি, দেখতেই পাচ্ছেন শার্টটি দেখতে কতটা গর্জিয়াস লাগছে। Rea Fashion এর প্রতিটি শার্টেরই ফেব্রিক্স ইম্পোর্ট করা হয় ইন্ডিয়া থেকে এবং অ্যাক্সেসরিজ ইম্পোর্ট করা হয় চায়না থেকে। চলুন দেখে নিই স্কাই ব্লুর মধ্যে সুন্দর আরেকটি প্রিন্টেড শার্ট। দেখতেই পাচ্ছেন শার্টের ডিজাইনটি কতটা ইউনিক লাগছে। এই হচ্ছে সম্পূর্ণ শার্টটি। যে কোনো বয়সী ভাইয়ারা এই শার্টটি পরলে অসাধারণ লাগবে। Rea Fashion এর প্রতিটি পোশাকই তৈরি হয় Rea Fashion এর নিজস্ব ফ্যাক্টরিতে। দেখে নিচ্ছি প্রিন্টের মধ্যে আরো একটি সুন্দর shirt, black colour, just wow. Rea Fashion এর প্রতিটি শার্টই একাধিকবার কিউসি করা হয়, যার জন্য প্রতিটি শার্টই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট রিজেকশন ফ্রি। দেখে নিচ্ছি চেকের মধ্যে আরো একটি শার্ট এবং এই শার্টটি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের পুরো শার্টটি। শার্টটি দেখতে যতটা আকর্ষণীয় লাগছে, পরতেও অনেক বেশি আরামদায়ক হবে। এছাড়াও Rea Fashion এর প্রতিটি শার্টের সঙ্গে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি করে আকর্ষণীয় বক্স এবং একটি করে শপিং ব্যাগ। দেখে নিচ্ছি রেড কালারের মধ্যে সুন্দর আরো একটি শার্ট এবং Rea Fashion এর প্রতিটি শার্টেই কিন্তু পকেটে লোগো দেওয়া আছে Rea Fashion এর। আমাদের তিনটি করে রেশিও থাকছে শার্টের, এম, এল এবং এক্সেল। সো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। এছাড়াও Rea Fashion এ আছে প্রচুর পরিমাণে কালার এবং ডিজাইনের ভেরিয়েশন। আপনার দোকান বা শোরুম সাজাতে আজই চলে আসুন Rea Fashion এর হেড অফিসে। চাইলে কুরিয়ারের মাধ্যমেও কন্ডিশনে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও Rea Fashion এর সকল পোশাকের আপডেট পেতে চোখ রাখুন Rea Fashion এর অফিসিয়াল ফেসবুক পেজ, ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে।